Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা শসা চাষ নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা খুব কম খরচে আপনারা শসা চাষ করতে পারবেন। তো এখানে দেখুন, আমি ব্যবসায়ী ভিত্তিকভাবে ঠিক শসা চাষটা করিনি, জাস্ট নিজেদের খাবার জন্য কয়েকটা গাছ লাগিয়েছিলাম, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন, এইভাবে সেখানে আমরা সুতো দিয়েও করেছি এবং এইগুলাতে বাঁশের যে বাঁশ দিয়েও আমরা এই জিনিসগুলো আমরা করতে পারি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন শসাগুলো কেমন হয়েছে। এই দেখুন, দেখুন কীভাবে আপনারা সেটা করতে পারবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন কীভাবে শসাটা ধরে আছে। দেখুন ছোট ছোট কলিগুলো আসছে। বাড়িতে একটা দুটো শসা গাছ আপনারা লাগাতে পারবেন, যাদের জায়গায় সমস্যা আছে তারা টবের মধ্যেও লাগাতে পারবেন বা বাড়ির ছাদের মধ্যেও শসাগুলো লাগাতে পারবেন। দেখুন এই যে শসাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শুধু খাবার জন্য লাগানো হয়েছে কয়েকটা গাছ, তারপরও আপনাদের পাঁচ কেজি দশ কেজি করে কিন্তু বিক্রি করা যাচ্ছে। হুম, এইগুলো দেখুন, দেখানোর চেষ্টা করছি। তো শসা চাষ করতে গেলে আপনারা এইভাবে ছাদটা দিয়েও করতে পারবেন, বাঁশ দিয়ে করতে পারবেন। আমি সুতো দিয়েও করেছি অল্প জায়গা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছোটো ছোটোভাবে শসা কীভাবে ধরে আছে। গাছগুলি সুস্থ সবল আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আপনারাও চাইলে এইভাবে চাষ করতে পারবেন কিন্তু।
দেখুন, তবে একটা জিনিস বলছি, দেখুন এইভাবে আমরা যে ছাদটা দিয়ে চাষ করছি সেটার থেকেও ভালো হবে যদি আপনারা সুতো দিয়ে সেটা চাষ করেন। এগুলো দেখুন, এইগুলোর মধ্যে বেয়ে উঠতে অনেকটা অসুবিধা হচ্ছে। এই দেখুন, এগুলো নিচের দিকে চলে আসছে। আমি সময়ের স্বল্পতার জন্য এই এইভাবে করেছি, সময় খুব বেশি ছিল না আমার কাছে, তাই আমি এইভাবে চাষটা করেছি। সেটা খাবার জন্য হোক আর যেভাবেই হোক। এই দেখুন, কিন্তু দেখুন আপনারা যদি এইভাবে সুতোর মধ্যে করেন সেটা কিন্তু আরও বেশি ভালো হবে। এই দেখুন, সুতোর মধ্যে করাটা অনেক ইজিলি, আপনারা যে লোদগুলো আছে ওইগুলোকে সুতোর মধ্যে বাইয়ে দিতে খুবই সুবিধা হবে। তাই আমি প্রেফার করব আপনারা এইভাবে বাঁশের ইও না দিয়ে আপনারা কিন্তু এইভাবে সুতোর সাহায্যেও শসা চাষ করতে পারবেন। দেখুন লোদগুলো খুব সুন্দরভাবে উপরে বেয়ে বেয়ে উঠছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন তো, এই দেখুন, আপনারা শসা চাষের ক্ষেত্রে প্রথম দিক থেকে কিন্তু গুঁড়ো পোকার যে ঔষধ, অর্থাৎ উড়ানি পোকা যেগুলো আছে ছোট ছোট, ওইগুলার যে কীটনাশকগুলো ওইগুলো আপনাদের স্প্রে করতে হবে, না হলে কিন্তু গাছের মধ্যে পাতা হলদে হয়ে যাবে এবং কুকড়ানোর একটা সমস্যা থাকবে। তো আপনারা এই যে এই ক্ষেত্রে দেখুন, আমারও একটা জমিতে একটা গাছ এমন হয়ে গেছে যে পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে। দেখুন পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে। তো এটা সারানোর জন্য আমি প্রথম দিক থেকে সবসময় এমিস্টার টপটা ব্যবহার করি। হুম, তারপর আপনারা এই ক্ষেত্রে Amistar top plus B S F কোম্পানির কেব্রিও টপটা ইউজ করতে পারবেন। এই দুটার কম্বিনেশন যদি আপনারা ইউজ করেন তাহলে দেখবেন আপনার জমি এই সমস্যাটা আপনাদের আর থাকবে না। তো গুঁড়া পোকার ওষুধগুলো মারবেন এবং ছত্রাকনাশক হিসাবে কেব্রিও টপ এবং এমিস্টার টপ, এই দুটোর মধ্যে দুটো মিলিয়ে চললেই আপনাদের এই সমস্যাগুলো মিটে যাবে। এবং মাঝে মধ্যে কিন্তু পনেরো দিন অন্তর অন্তর একবার অনুখাদ্য আপনি অবশ্যই দেবেন, কারণ অনুখাদ্যের অভাবেও গাছের মধ্যে এই ধরনের সমস্যা দেখা যায়। এই ধরনের সমস্যা হলে কিন্তু গাছের মধ্যে ওই দেখুন শসার সাইজগুলো কীভাবে হয়ে যাবে, এই দেখুন, এগুলো কিন্তু ভালো আর থাকবে না। তো আশা রাখছি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আমি আপনাদের মেডিসিনগুলো বলে দিলাম, কি কি কীটনাশক আপনারা দেবেন এবং কি কি ছত্রাকনাশক আপনারা দেবেন, এইগুলো দিলেই হবে, আর বিশেষ কিছু লাগে না। আর মাঝে মধ্যে যদি পাতা খেয়ে নেয় তাহলে আপনারা টাটাফেন জাতীয় ঔষধগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, তার বিশেষ কিছু আর লাগে না। আর সার প্রয়োগের ক্ষেত্রে শসার মধ্যে আপনারা চেষ্টা করবেন যে একসঙ্গে যাতে সারটা দিয়ে আপনারা গাছগুলো লাগাতে পারেন, তাহলে ফলনটা খুবই ভালো হবে।
ঠিক আছে, আজকে এতটুকুই। ইনফরমেশন ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। তো এটা বলে আজকে আমি রাখছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।